আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন স্থান থেকে জানুয়ারি মাসের 15 তারিখ জানিয়ে দেব গত 24 ঘন্টা অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। একটি এনজিও সংস্থা কাজ করছে লিবিয়া, নাইজেরিয়া, সুদান এই তিনটি অঞ্চল জুড়ে, যেখানে তারা দেখছে কিভাবে নারীদের সাথে বৈষম্য হচ্ছে, কিভাবে নারীদেরকে ইউরোপে পাঠানোর জন্য বর্ডার লাইনগুলো অতিক্রম করা হচ্ছে বা এই অঞ্চলগুলোতে কিভাবে তাদের উপরে যে সহিংসতা, নির্যাতন, মুক্তিপণ, ধর্ষণ সহ আরো নানান ঘটনা ঘটছে তার উপরে আলোকপাত করেছে, একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেটি বিভিন্ন স্লাইড শো প্রকাশ করেছে ভিন্ন ভিন্নভাবে, যেখানে বহু নারীর অভিজ্ঞতা শেয়ার করা হয়েছিল। বিপজ্জনক এই পরিস্থিতি নিয়ে এনজিও সংস্থাটির রিপোর্টের পর অনেকটা স্পষ্ট হয়ে গেছে লিবিয়া, নাইজেরিয়া এবং সুদানের মাফিয়া বা দালাল চক্র কিভাবে কাজ করছে। আটক কেন্দ্রগুলোতে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে আসার জন্য গেম ঘরে রাখা, এরপরে আবার গেম দেওয়া, ভূমধ্যসাগরে পাঠানো, এরপর সেখান থেকে আটক হওয়ার পর আবার তাদেরকে আটক কেন্দ্রে নিয়ে আসা, তারপরে তাদেরকে বিক্রি করে দেওয়া, নানা ধরনের সহিংসতা, নির্যাতন, বহু ঘটনা। এর মধ্যে ক্লিয়ার হয়ে গেছে যে অবৈধভাবে ইউরোপে যাওয়া যে কতটা কষ্ট, কঠিন বা কতটা বিপজ্জনক, যা এই প্রতিবেদনে এই সংস্থাটি তুলে ধরেছে। এদিকে ইতালি কর্তৃপক্ষের কাছে সর্বশেষ ওশান ভাইকিংস বার্তা পাঠিয়েছিল, বিপজ্জনক পরিস্থিতিতে উদ্ধারকৃত 121 জন শরণার্থীর মধ্যে কিছু শিশু রয়েছে যারা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল, যাদেরকে কাছের একটি বন্দরে নামানোর অনুমতি চেয়েছিল তারা। আবহাওয়া পরিস্থিতি খারাপ ছিল যখন ওশান ভাইকিংস অবস্থান করছিল, ইতালি কর্তৃপক্ষ তাদেরকে যেখানে নামানোর জন্য অনুমতি দিয়েছিল সেখানে যাওয়ার পথে, কিন্তু ইতালি কর্তৃপক্ষ এখন পর্যন্ত তাদের আগের সিদ্ধান্তে অনড় রয়েছে। কাছের কোনো বন্দর এখন পর্যন্ত নির্ধারণ করা যায়নি, যা এক টুইট বার্তায় নিশ্চিত করেছে এই এনজিও সংস্থাটি। সত্যি দুঃখজনক ব্যাপার, যখন তাদেরকে উদ্ধার করা হয়েছিল তখনই তারা অসুস্থ ছিল বলে এই সংস্থাটি তাদের প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি নৌকা উদ্ধারের তথ্য শেয়ার করেছে, যেটা পিকচার দেখতে পাচ্ছেন। উদ্ধারকৃত শরণার্থীদের ব্যাপারে যে তথ্য শেয়ার করেছে সংস্থার লোকজন, 62 জন লোক ছিল এই কাঠের নৌকাটিতে যাদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। 4 জন নারী, 2 জন নাবালক সহ টোটাল এই অভিবাসীরা, যেটা আফ্রিকার দেশ থেকে এসেছিল বলে নিষেধ করা হয়েছে। সকাল 6টা 25 মিনিটে তাদেরকে শনাক্ত করে কোস্টগার্ড, এরপর তাদের উদ্ধার অভিযান পরিচালনা শুরু হয়। নিরাপদ স্থানে রয়েছে, সর্বশেষ এক্স হ্যান্ডেলে বার্তায় নিশ্চিত করেছে। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেল দেওয়া বার্তায় বেশ কিছু ভিডিও ফুটেজ শেয়ার করেছে তাদের অবস্থা, সাগরের পরিস্থিতি নিয়ে। আপনারা সেই ভিডিও ফুটেজগুলো এক্সাম্পল দেখতে পারেন। সমুদ্রের উচ্চতর ঢেউ কি অবস্থা, কতটা বিপজ্জনক পথ ব্যবহার করে তাদেরকে যেতে হচ্ছে। এখানে তারা দেখিয়েছে 3.5, 3.7, 3.8 ফুট উচ্চতর ঢেউ মোকাবেলা করে তাদের সামনের দিকে যেতে হচ্ছে। যদিও তাদের শিপে রয়েছে অসুস্থ লোকজন, যাদেরকে তারা লিবিয়া থেকে আসার পথে যেটা বিপজ্জনক পরিস্থিতি থেকে উদ্ধার করেছিল, যাদেরকে একটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করছে। এখানে আরো বেশ কয়েকটি পিকচার দিয়েছে তারা, দুঃখিত, ভিডিও ফুটেজ শেয়ার করেছে, সবগুলোতে একই পরিস্থিতি। বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা দেখতে পাচ্ছেন। একটি এনজিও সংস্থার জাহাজ যেতে এতটা কষ্ট হচ্ছে, তাহলে একটি নৌকা যেটা গেম দেবে বা গেম দেওয়ার পর যেটা ভূমধ্যসাগরে থাকবে সেটার কি পরিস্থিতি বা কি ধরনের ঝামেলার মুখোমুখি তাদেরকে হতে হবে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় ওশান ভাইকিংস নিশ্চিত করেছে, দীর্ঘ পথ পাড়ি দিয়ে 3.5 মিটার উচ্চতর সমুদ্র ঢেউ থাকা সত্ত্বেও তারা 101 জন শরণার্থীকে নিরাপদেই ইতালির নির্ধারিত বন্দরে নিয়ে এসেছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা এই প্রতিবেদনটি যুক্ত করে। প্রসঙ্গত, যখন এই অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল তখন থেকেই নৌকা আবহাওয়া পরিস্থিতির কারণে বিপদে ছিল এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই তাদেরকে আসতে হয়েছে। যদিও এরই মধ্যে বেশ কয়েকটি বার্তা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি ওশান ভাইকিংস প্রতি ঘন্টায় শেয়ার করছিল তাদের পরিস্থিতি নিয়ে বা তাদের নৌকায় থাকা লোকজনের অসুস্থতা নিয়ে, কোনো জটিল আকার, কোনো জোট সমস্যা হয় কিনা সেগুলো নিয়ে। এদিকে সর্বশেষ একটি প্রতিবেদন আমরা আপনাদেরকে গত বছর দিয়েছিলাম, যেখানে 11 বছর বয়সে একটি মেয়েকে জীবিত উদ্ধার করা হয়েছিল, যেখানে 45 জন শরণার্থীকে উদ্ধার করেছিল এনজিও সংস্থা। সেই মেয়েটির অবস্থা ভালো এবং মেয়েটির মাম এই নৌকাডুবিতে মৃত্যু হয়েছিল বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। তিউনিসিয়ার উপকূলে এই ঘটনাটি ঘটেছিল, যে ঘটনায় নৌকাডুবির পর শরণার্থীদেরকে উদ্ধার করেছিল একটি এনজিও সংস্থা। উদ্ধারকৃত শরণার্থীদের মধ্যে একজন মেয়ে ছিল যে বর্তমান সুস্থ রয়েছে, কিন্তু সেই একই নৌকাডুবিতে মেয়েটির মায়ের মৃত্যু হয়েছিল। মেয়েটির বাবা ছিল কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, কাঠের নৌকা থেকে 23 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে তাদের উপকূলে এসে প্রবেশ করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় তারা নিশ্চিত করে যেটা রাত 12টা 30 মিনিটে এই নৌকাটি শনাক্ত করা হয় এবং নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের আরও একটি প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো, যেখানে নৌকা আসা এবং নৌকাটি এখনও একাকী স্থানে পড়ে থাকার একটি তথ্য শেয়ার করেছে। তবে এই নৌকাটি এখানে কেন একাকী স্থানে অবস্থান করছে এটি নিয়ে কোনো তথ্য শেয়ার করেনি তারা, যেটা দুঃখজনক ব্যাপার। কতজন অভিবাসী ছিল তাও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। নৌকাটি থেকে অভিবাসীদেরকে নামানো হচ্ছে না একটি তথ্য শেয়ার করেছে, যা এই মুহূর্তে অভিবাসীদের জন্য বিপজ্জনক খবর। এদিকে তথাকথিত ডাবলিন পদ্ধতি অনুসরণ করে বেশ কয়েকটি ইইউ বা ইউরোপীয় রাষ্ট্র অভিবাসীদের বিভিন্ন দেশে বিপজ্জনক পরিস্থিতিতে ছেড়ে দেওয়া, বিপজ্জনক রাস্তায় রেখে দেওয়া, ঘর ভাঙচুর করা বা তাদেরকে উচ্ছেদ করার মতো বহু পদক্ষেপ নিচ্ছে বলে নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা। মানে বিপজ্জনক পথগুলো, বিপজ্জনক রাস্তাগুলো ব্যবহার করে ইউরোপে প্রবেশ করার পরেও তারা শান্তি নিতে নেই, তাদের উপরে নানা ধরনের নির্যাতন, অত্যাচার বা অবহেলার প্রমাণ পাওয়া যাচ্ছে, যা ইউরোপের বহু দেশ করছে। আর এই তালিকায় যুক্ত হয়েছে বহু যেটা সম্পদশালী বা ধনী রাষ্ট্র, যেখানে পূর্ব ইউরোপের দেশগুলো ব্যবহার করে অভিবাসীরা আসে, সেখানে নিম্নমানের দেশ বা বিভিন্ন কারণে, যেটা আপনারা জানেন যে সে অঞ্চলগুলোতে অভিবাসীরা থাকতে চায় না, চলে আসতে চায় পশ্চিম ইউরোপের দেশগুলোতে। কিন্তু পশ্চিম ইউরোপের দেশগুলো বর্তমান খুবই খারাপ আচরণ করছে অভিবাসীদের সাথে। এদিকে সর্বশেষ আটলান্টিক সাগর পাড়ি দিতে, যেটা ভূমধ্যসাগরের মতো করেই স্পেনে আসার পথে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যুর পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে বলে একটি এনজিও সংস্থা নিশ্চিত করেছে, যা গত বছরের তথ্যটি আমরা এর আগে আপনাদেরকে দিয়েছিলাম। সামগ্রিকভাবেই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এই ব্যাপার নিয়ে টোটালি কাজ করছে না, যেখানে স্পেন আসার পথে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।